এগুলি হচ্ছে ফার্মি মুরগি, প্যারেন্টস মুরগি করার জন্য একটা খামার থেকে এই মুরগিগুলো নিলাম। এখানে সতেরোটা মুরগি আছে, বাড়িতে আবার কিছু মুরগি আছে, তবে পরিমাণে খুবই কম। বাড়িতে দশ পিস ফার্মি আছে, আর এখানে নিলাম সতেরো পিস, এই টোটাল সাতাশ পিস দিয়া প্যারেন্টস প্যারেন্টস মুরগি করব। এগুলি ডিমের জন্য। এগুলো বয়স তিন মাস, আর মূলত ফার্মি মুরগি ডিম পারে চার মাস পাঁচ দশ দিন, মানে সাড়ে চার মাসের মধ্যে ডিম আসবে কনফার্ম, যদি ঠিকঠাক মতো যত্ন নেওয়া যায়।